আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো green world herbs toothpaste নিয়ে। প্রাকৃতিক যত্নে একটা ঝকঝকে হাসি যদি আপনার প্রয়োজন হয়, আপনার দাঁত ও মাড়ির স্বাস্থ্য ঠিক রাখতে green world herbs, green world নিয়ে এসেছে হার্বস টুথপেস্ট, যা প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ এবং সম্পূর্ণ রাসায়নিক মুক্ত। আর্টিফিশিয়াল কোনো কেমিক্যাল এর ভিতরে ব্যবহার করা হয় নাই। এর ভিতরে যে উপাদানসমূহ রয়েছে সেটা হচ্ছে মিসওয়াক এক্সট্রাক্ট দাঁতের মজবুত গঠনে সহায়তা করে, গ্রিন টি এক্সট্রাক্ট দাঁতের ক্ষয় রোধে সাহায্য করে, পেপারমিন্ট অয়েল দীর্ঘস্থায়ী ফ্রেশ ব্রেথ দেয়, অ্যালোভেরা মাড়ির আরাম ও সংবেদনশীলতার যত্নে। দাঁতের উপকারিতা: দাঁতের ক্ষয় রোধ করে, দীর্ঘস্থায়ী স্বচ্ছতা ও উজ্জ্বলতা প্রদান করে, মাড়ির স্বাস্থ্য উন্নত করে এবং রক্তপাত কমায়, প্লাক দূর করে এবং ক্যাভিটি প্রতিরোধ করে। প্রাকৃতিক তাজা অনুভূতি দিন সারা দিন। এই অনুভূতি দিয়ে আপনি দিনটা শুরু করুন। কেন ব্যবহার করবেন? নিরাপদ এবং রাসায়নিক মুক্ত, শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্য উপযুক্ত। দৈনিক ব্যবহার করলে দাঁত থাকবে সুস্থ এবং মজবুত। এই green world herbs toothpaste কোনো রোগ নিরাময়ের ওষুধ নয়, তবে এটি আপনার দৈনন্দিন দাঁতের যত্নে বিশেষভাবে কাজ করবে এবং যাদের ডায়াবেটিস রোগী আছে বা এই ধরনের সমস্যা যাদের আছে, সকলের ক্ষেত্রে শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্য উপযুক্ত এই green world herb toothpaste.